এই যে দেখো তোমাদের টেস্ট পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে। এই প্রশ্নটি হচ্ছে বিএএফ শাহীন কলেজে দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষার প্রশ্ন। তো আমি এখন সম্পূর্ণ সমাধান দিচ্ছি। অনেকেই বলছে স্যার এত কঠিন প্রশ্ন দিচ্ছে, আসলে এটি কঠিন না। যারা মোটামুটি সংখ্যা পদ্ধতি মুখস্থ না করে বেসিক স্ট্রং করে বুঝে পড়াশোনা করছে তারা কিন্তু সহজ উত্তর করতে পারবে। আর তোমাকে আসলে এইভাবেই পড়াশোনা করা উচিত, কারণ তোমার মেধা অর্জন করতে হলে এরকম ইউনিক প্রশ্ন তোমার ফেস করা উচিত। ওকে, তো চলো আমি সম্পূর্ণ সমাধান করে দিচ্ছি। এখানে দেখো কি বলছে, বলছে সাত ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে ছয় বারো পনেরো ধারার পরের সংখ্যা কত, মানে ধরো ছয়, তারপর হচ্ছে বারো, তারপর হচ্ছে পনেরো। তো অনেকে মনে করছে যে ছয় করে করে পার্থক্য পনেরো ছয় একুশ। এখন একুশ উত্তর হোক বা না হোক সেইটা বিষয় না, বিষয়টা হচ্ছে তুমি যে চিন্তা করলা যেইভাবে এইটা কিন্তু সঠিক হয় না এই চিন্তাটা। বিষয়টা হলো এইখানে যেটা তোমার বুঝতে হবে, এটা কত ভিত্তিক সংখ্যা পদ্ধতি, সাত ভিত্তিক। তার মানে এই সংখ্যাটি সাত ভিত্তিকের উপরে তোমার চিন্তা করতে হবে। তো এখন কত করে করে বৃদ্ধি পাইছে, এই ছয় আর বারোর যে গ্যাপটা এটাই তো বৃদ্ধি পাইছে। অনেক শিক্ষার্থী মনে করতেছে যে এই ছয় আর বারোর গ্যাপ হলো ছয় করে করে বৃদ্ধি পাইছে, এটার সাথে মানে ছয় যোগ হয়েছে পনেরো ছয় একুশ। অ্যান্সার কিন্তু এইটা না, অ্যান্সারটা হলো ধরো এই কত করে করে বৃদ্ধি পাইছে এটা বের করার নিয়ম আমরা জানি যে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ দিলে তো সেই সংখ্যাটি পাওয়া যায়। তার মানে বারো থেকে ছয় বিয়োগ দিলে আমরা অ্যান্সারটা পাবো, কিন্তু বিয়োগটা হবে কিভাবে, ওই যে সাত ভিত্তিক সংখ্যা বলছে সাতের উপর ভিত্তি করে। তাহলে কত হবে, ছয় আছে কত হলে দুইকে তো তুমি বারো বলতে পারবা না, বিয়োগের সময় উপরের সংখ্যা ছোট হলে বেস সাপোর্ট দেয়, অর্থাৎ সাত সাপোর্ট সাপোর্ট দিবে। তো কি বলবা যে সাত আর দুই নয়, তো নয় থেকে ছয় বাদ দিলে কত হয় তিন, যখন উপরে বেস সাপোর্ট দিছে তখন হাতের এক, তো বিয়োগের সময় নিচে আর উপরে মিলে গেলে শূন্য, বায়ের শূন্য লিখলেও কি না লিখলেও কি। তার মানে এই ধারাটি এই ধারাটি তিন করে করে বৃদ্ধি পাইছে, তিন করে করে বৃদ্ধি পাইছে। আশা করি বুঝতে পারছো। এখন এই পনেরোর সাথে এই তিন যোগ দিলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। এখন এই পনেরোর সাথে তিন যোগ দিব কার নিয়মে, ওই যেহেতু আমাদের সাত ভিত্তিক বলে দিছে, তার মানে এই পনেরোর সাথে তুমি সাত যোগ দিবা, সরি মানে সাত সাতের উপর ভিত্তি করে তিন যোগ দিবা, যেহেতু তিন করে করে বাড়ছে। আচ্ছা এবার কি হবে দেখো, পাঁচ আর তিন আট, প্রশ্ন হচ্ছে আটের কি আট বসবে না, ওই যে বেজ হচ্ছে সাত, সাতের উপরে চলে গেছে, তার মানে আট থেকে সাত বাদ দিলে কত হয় এক, বসলো এক। এখানে কয়বার আমরা বেজ বাদ দিছি, একবার, হাতের এক, তাহলে ওই যে এক আর নিচে এক, এক আর এক দুই, বেজ হলো সাত, সাতের ছোট হয়েছে তাই দুই এর দুই বসে গেছে একুশ। সঠিক উত্তর একুশ। কিন্তু যারা ওইটা চিন্তা করছে যে ছয় করে করে বাড়ছে পনেরো ছয় একুশ, তাদেরটা চিন্তার ভিতরে ভুল হয়েছে। কথা কি বুঝতে পারছো? দেখো এই হলো আইসিটি প্রশ্ন। আইসিটি প্রশ্ন হুবহু আসে না, তোমার প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এই যে দেখো আমি ঢাকায় পড়াই, যারা অনেক দূর থেকে কষ্ট করে আসে জ্যাম ট্যাম, আমি তাদেরকে বলি যে তোমরা কষ্ট করে না এসে ঘরে বসে অনলাইন আমার কাছে পড়তে পারো। এখানে কিন্তু নানান সুবিধা আছে অনলাইনে। সেটি হচ্ছে কি, ধরো আমি তোমাকে একটা টপিকস এই মাসে ছয়টা সাতটা ক্লাসের মাধ্যমে একটা অধ্যায় শেষ করলাম, তুমি ছয় মাস পরে কিন্তু ওই অধ্যায়টা ভুলে যেতে পারো। আর যদি তুমি ঘরে বসে আমার কাছে অনলাইনে পড়ো তাহলে কখনো ভুলবা না, কারণ আমি তোমাকে ক্লাসগুলো সাজায় সাজায় হোয়াটসঅ্যাপে দিব, তুমি যখন কোনো একটা টপিক ভুলে যাবা তখন সেটা ক্লিক করে দেখলেই আবার মনে পড়ে যাবে। তার মানে অফলাইনের চাইতে অনলাইন বেস্ট। যদি কেউ আইসিটিতে ভালো করতে চাও, মাসিক কোনো বেতন নাই, মাত্র এক হাজার টাকা দিয়ে পুরো বই কমপ্লিট করতে পারবা। আমার এই WhatsApp number S M S দিও, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। তো চলো এবার আমরা দ্বিতীয় প্রশ্নে যাই। দ্বিতীয় প্রশ্নতে কি বলছে দেখো, দ্বিতীয় প্রশ্নতে বলছে যে ওয়ান পয়েন্ট ওয়ান এটা বাইনারিতে আছে, এটা হেক্সাডেসিমেল সংখ্যা কত? অনেকে এই ক দাগায় ফেলছে, কিন্তু এটা বিষয়টা হচ্ছে আমি তোমাকে যদি একটু ব্যাখ্যা করে দিই, দেখো বাইনারি থেকে আমরা যাব হচ্ছে হেক্সাডেসিমেলে। বাইনারি থেকে কোথায়? হেক্সাডেসিমেলে। তাহলে বাইনারি আর হেক্সাডেসিমেলের সম্পর্ক হচ্ছে কত? চার বিটের, আট চার দুই এক। এখন এইখানে পূর্ণ সংখ্যা একটা, ভগ্নাংশ একটা। ধরো যদি ভগ্নাংশ না থাকতো তাহলে তুমি কি করতা? সামনে তিনটা শূন্য দিতা, তাহলে সামনে তিনটা শূন্য দিতা ওয়ান, তাহলে পেয়ে গেলাম ওয়ান। এখন ভগ্নাংশ আছে, তো যদি ভগ্নাংশ থাকে তাহলে কি কি করতে হয়? পিছনে শূন্য দিতে হয়। তাহলে দাঁড়ালো ওয়ান শূন্য শূন্য শূন্য, তাহলে কত পেলাম? এইট। তাহলে ওয়ান এইট হবে হেক্সাডেসিমেলে। ওয়ান এইট কোথায় আছে? গ নাম্বারে। এই প্রশ্নটার চাইতে, মানে এই দুইটা প্রশ্নের চাইতে, নয় এবং আটের চাইতে আরো স্মার্ট প্রশ্ন হচ্ছে, বোঝার প্রশ্ন হচ্ছে, আরো ভালো প্রশ্ন হচ্ছে দশ নম্বর। এবার আসো দশ, আমি উত্তর বলি। আমি উত্তর বলার আগে আগে দেখো তুমি বলতে পারো কিনা কোনটা সঠিক, বুঝে বুঝে, মুখস্থ না, প্লিজ মুখস্থ করবে না, কারণ আইসিটি প্রশ্ন মুখস্থ করলেই ধরা, এটা হুবহু আসে না। ধরো পরীক্ষার হলে যে তোমাকে গাইড বই টই দিয়েও পাঠানো হয়, তাও তুমি সঠিক উত্তর করতে পারবে না যদি তুমি না বোঝো, না জানো। ওকে, আচ্ছা, তো এবার দেখো এখানে বলছে যে নিচের কোনটি বিসিডি কোডে ব্যবহৃত হয় না, মানে এখানে চারটি বাইনারি করে চারটি চারটি করে দিচ্ছে। এখন কোনটি বিসিডি তো হয় না, এই প্রশ্ন বুঝতে হবে, হয় না। আচ্ছা, বিসিডি কোড হচ্ছে চার বিটের, কয় বিটের? চার বিটের, অর্থাৎ দশমিক সংখ্যা থেকে বাইনারি বা বাইনারি সংখ্যা থেকে দশমিকে কনভার্ট করার সিস্টেম হচ্ছে বিসিডি কোড। আট চার দুই এক, এটা হচ্ছে বিসিডি কোড। এখন এই প্রথমে কত আছে, কত আছে? আছে হচ্ছে ওয়ান শূন্য শূন্য ওয়ান। এখন এটা হবে কিনা বুঝবো কেমন? যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আট আর এক নয় পাইছি, তাহলে এই লাইনটা হচ্ছে নয় পাইছি। আচ্ছা, এরপরে one zero one zero one zero one zero, এইখানে আমরা কত পাচ্ছি? আট আর দুই দশ পাইতেছি। আচ্ছা, এইখানে আমরা কত পাইতেছি? ওয়ান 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 ওয়ান, তাহলে পনেরো পাইতেছি। এখন বিষয়টা হচ্ছে যে বলছে যে বিসিডি কোডে ব্যবহৃত হয় না কোনটি কোনটি। এখন কোনটি কোনটি হবে না আমি যদি তোমাকে একটু বুঝাই যে দশমিক সংখ্যা কত, শূন্য one two three four five six seven eight nine, এই বিসিডি আর দশমিকের সম্পর্ক, তার মানে এর বাইরে হবে না। এবার তাহলে দেখো নয় হবে, কিন্তু এইটা হবে না, এইটা হবে না, কারণ এর ভিতর তো দশ বা ওয়ান পনেরো নাই, মানে শূন্য থেকে নয় পর্যন্ত যে মানগুলো আছে সেটা গ্রহণযোগ্য, শূন্য থেকে নয়ের বাইরে যেগুলো যাবে সেগুলো বিসিডি করে হবে না। তো বলছে যে নিচের কোনটি বিসিডি কোডে ব্যবহৃত হবে না, তো হবে না হলো দুই আর তিন। তো দুই আর তিন কোথায় আছে? দুই আর তিন আছে গ নাম্বারে। এখন এই যে আমি তো তোমাদেরকে বিশ্লেষণ করে করে বুঝালাম, আমরা তো এটা চেহারা দেখলেই টের পাইতাম যে দুই আর তিন হবে না, কারণ এখানে দশ চলে আসে, এখানে পনেরো চলে আসে। কারণ বাই বিসিডি কোড মানে হচ্ছে দশমিকের সাথে সম্পর্ক, তো দশমিক হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, এর বাইরে তো কোনো সংখ্যা নাই দশমিকে। আশা করি বুঝতে পারছো। তো এই চমৎকার তিনটি প্রশ্ন দিয়ে বিএফ শাহীন কলেজ দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষার্থী তাদের টেস্ট পরীক্ষার প্রশ্ন সাজিয়েছে। তোমাদের বোর্ড পরীক্ষায় কিন্তু এরকম ইউনিক প্রশ্ন আসবে, মানে একদম হুবহু আসবে না, আসে না হুবহু। তুমি যে একশো প্রশ্ন মুখস্থ করলে আর একশো এক নম্বর চলে আসবে, তখন ধরা খেয়ে যাবে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, বেসিক স্ট্রং করতে হবে। আমার ওই কোর্সে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাকে যে সাজেশন দিব, আমি তোমাকে যে পিডিএফ দিব, আমি তোমাকে যে বেসিক ক্লাস দেবো, এমসিকিউ সিকিউ দেবো, এটা মানে আমার কথা শুনলেই সর্বোচ্চ নাম্বার পাবে। আর বোর্ড পরীক্ষা পর্যন্ত আমি তোমাকে বাসার কাজ, গাইডলাইন, লাইভে প্র্যাকটিস, যা কিছু আছে তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমি নিয়ে নেবো। মাত্র নয়শো নিরানব্বই টাকা, এখনো সময় আছে ছয় মাস। যারা ছাব্বিশ সালের পরীক্ষার্থী, এই ছয় মাসের ভিতরে পুরো বই মানে একদম শেষ করে তো ভালো করতে পারবো অবশ্যই, বা অন্য সালের পরীক্ষার্থী হইলেও তোমরা শুরু থেকে আস্তে আস্তে করে ভালো করে শুরু করতে পারো। এখানে ভর্তি হইলে বাইরে কোথাও কোচিং, প্রাইভেট কোনো কিছু করতে হবে না। ওকে, ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।